Old peak back চাই, Old Peak Back চাই, Old Peak Back চাই। আসলে কি Old Peak Back আনা সম্ভব? হ্যাঁ গাইস, Old Peak Back আনা সম্ভব। যেখানে এত বড় একটা ইন্ডিয়া সার্ভার থেকে বাংলাদেশ সার্ভার আনতে পেরেছি, সেই তুলনায় Old Peak ফিরিয়ে আনা কিন্তু সামান্য একটা ব্যাপার। কিন্তু গাইস, প্রথমে তোমাদেরকে আমি কয়েকটা ছাপরি মার্কার টিকটকারের ভিডিও দেখাবো, যেখানে Old Peak নিয়ে তারা ভিউ ব্যবসা করতেছে। সেই টিকটকারদেরকে হালকা করে ওয়াশ করার চেষ্টা করব এবং তাদের ভিডিও দেখে তোমার হাসু আসতে পারে, আবার রাগ উঠতে পারে, সম্পূর্ণ তোমার মাইন্ডের উপর। এন্ড লাস্টে দেখাবো Old Peak ফিরিয়ে আনার জন্য আমাদের করণীয় কি। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। টিকটকে ঢুকলে দেখি Old Peak নিয়ে হাজার হাজার ভিডিও, তাদের মধ্যে তোমাদেরকে কয়েকটা ছাপরি মার্কার টিকটকের ভিডিও প্লে করে দেখাই।
Old Peak নিয়ে আমরা এত পরিমাণে ভিডিও বানাইছি যে এইটা এখন গেরিনার কাছে চলে গেছে।
তার ভিডিও নাকি গেরিনার কাছে চলে গেছে। যাক ভালো, গেরিনার কাছে তার ভিডিও চলে গেছে। তারপর গেরিনা তাকে কি বলে দেখি।
এখন freefire অফিসিয়াল থেকে একটা সার্ভে নেওয়া হইতেছে, তো যারা Old Peak চাও তারা কমেন্টে ব্ল্যাক হার্ট দেও, আর যারা নিউ পিক চাও তারা কমেন্টে রেড হার্ট দেও।
চিন্তা করো গাইস, কত বড় চিটার। গেরিনা নাকি তাকে বলছে Old Peak Back চাইলে কমেন্টে ব্ল্যাক হার্ট দাও।
মানে কি বলবো, যাই হোক।
নেক্সট।
গাইস, কে জানি বলতেছিল কমেন্টে আমি নাকি Old Peak Back আনতে পারবো না। আসলে ব্যাপারটা এমন না, হয়তো তারা নতুন প্লেয়ার এই সম্পর্কে জানে না। তোমরা যে এখন বাংলাদেশ সার্ভারে গেম খেলতেছো, এই সার্ভারটা কিন্তু আমারই আইনা দেওয়া।
ওই হালাই নাকি বাংলাদেশ সার্ভার একা আইনা দিছে, তাহলে তো গেরিনার বড় মাপের দালাল। আমার মনে হয় ওই হালায় গেরিনারও হালা।
क्या जोक मारा भाई।
যাই হোক, তারপরে হালাই কি বলে দেখি।
বাংলাদেশ সার্ভার নিয়ে আমার আগে কেউ কথা বলছিল আমার মনে হয় না। তো এতদিন পর্যন্ত আমি কিন্তু তোমাদের কাছে নাম প্রকাশ করি নাই। আসলে বাংলাদেশ সার্ভারটা আমি কিন্তু আইনা দিয়েছি। সবাই আমাকে বলতেছে ভাই আপনি চাইলে পিকটা আইনা দিতে পারবেন। আমি চুপ করে আসি, মানে এমন কিন্তু না যে কোনো কিছু দেখতেছি না। যদি খেলা দেখতে চাও তো সবাই একটা করে কমেন্ট আর রিপোস্ট মারো ভিডিওটা।
হ্যাঁ গাইস, যদি খেলা দেখতে চাও একটা করে গালি আর দুইটা করে রিপোর্ট মারো। ওই হালার উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো। শোনো ভাই, হতে পারে তুমি বাংলাদেশ সার্ভারের জন্য সবার আগে ভিডিও বানাইছো, আমি সঠিক জানি না। তুমি যদি বানায় থাকো এমন না তোমার ভিডিও দেখে বাংলাদেশ সার্ভার আসছে। বাংলাদেশের অনেক ইউটিউবার বাংলাদেশ সার্ভারের জন্য ভিডিও বানিয়েছে এবং বাংলাদেশের সব freefire প্লেয়ারও চায় বিডি সার্ভার আসুক, তাই বিডি সার্ভার আসছে। সো তুমি যদি বলো তোমার ভিডিও দেখে গেরিনা বিডি সার্ভার দিয়ে দিছে, তাহলে বোকামি ছাড়া আর কিছু হবে না।
নেক্সট।
বারমুডা ম্যাপের Old Peak যারা আবার ব্যাক চাও তারা এই পিকটা প্রোফাইলে দিয়ে এই সাউন্ডে একটা ভিডিও বানাও।
বলেন কি?
হ্যাঁ গাইজ, এই সাউন্ডে সবাই ভিডিও বানাও, তার ভিডিও ভাইরাল হবে। আর তে যে পিকটার কথা বলছে তার নিজের প্রোফাইলে কিন্তু দেওয়া নাই। Old Peak নিয়ে টিকটকে ভিউ ব্যবসা চলতেছে, আর কিছু না। সবাই যে Old Peak নিয়ে টিকটকে ভিউ ব্যবসা করে তা না, অনেক টিকটকার আছে Old Peak Back আনার জন্য অনেক ভালো ভালো ভিডিও মেক করে। তাদের একটা ভিডিও তোমাদেরকে প্লে করে দেখাই।
Old Peak এটা শুধু তোমার বা আমার চাওয়া না, এটা freefire গেম খেলা 95% প্লেয়ারের চাওয়া। তবে তোমার আমার এই চাওয়াটাকে চাইলেই কিন্তু আমরা বাস্তবে রূপ দিতে পারি। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, বড় বড় যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওতে কমেন্ট করতে হবে এবং বাংলাদেশ ফ্রি ফায়ারের যেসব অফিসিয়াল চ্যানেল আছে, যেমন YouTube channel, TikTok channel and Instagram channel, সেই সব জায়গায় যায় কমেন্ট করবা #oldpeak অথবা Old Peakback চাই। তাই বসে না থেকে যাও, কমেন্ট করো তাদের ভিডিওতে।
হ্যাঁ গাইজ, ভাই ঠিকই বলছে, oldpeak back আনার জন্য Garena freefire যে অফিসিয়াল প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এগুলোতে তোমাকে কমেন্ট করতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় তোমাদেরকে কমেন্ট করতে হবে এবং কি কমেন্ট করতে হবে। প্রথমে তোমরা চলে যাবা টিকটকে, টিকটকে সার্চ দিবা Garena freefire Bangladesh. Garena freefire Bangladesh যে ভেরিফাইড আইডিটা রয়েছে, আইডিতে যাবা, সবার উপরে যে ভিডিওটা আছে ওই ভিডিওতে গিয়ে জাস্ট এই কমেন্টটা কপি করে পেস্ট করে দিবা। কমেন্টটা কিন্তু আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দেবো, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো কমেন্ট করতে পারো। Oldpeak back চাই, #oldpeak। দ্বিতীয় তোমরা চলে যাবা ইউটিউবে, ইউটিউবে সার্চ দিবা Garena freefire Bangladesh. 2 মিলিয়নের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলে যাবা, সবার উপরে যে ভিডিওটা আছে ওই ভিডিওতে আমি যে কমেন্টটা করেছি ওই কমেন্টটা জাস্ট কপি করে পেস্ট করে দিবা। কমেন্টটা কিন্তু আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিব, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো কমেন্ট করতে পারো, যেমন oldpeak back চাই, #oldpeak। তৃতীয় চলে যাবা তোমরা ফেসবুকে, ফেসবুকে সার্চ করবা Garena freefire official. Garena freefire বাংলাদেশের কোনো পেজ নেই, তাই তোমরা Garena freefire 25 মিলিয়নের ফলোয়ার যে পেজটা রয়েছে ওইখানে চলে যাবা। রিসেন্ট যে ভিডিওটা আপলোড করছো ওই ভিডিওতে আমি যে কমেন্টটা করেছি সেম কমেন্টটা কপি করে পেস্ট করে দিবা। কমেন্টটা কিন্তু আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিব। একইভাবে তোমরা ইনস্টাগ্রামে কমেন্ট করতে পারো। সবাই যদি এভাবে কমেন্ট করে তাহলে কিন্তু oldpeak ফিরিয়ে আনা সম্ভব। তোমরাও যাও কমেন্ট করো oldpeak back চাই, #oldpeak। আমিও তোমাদের মতন অপেক্ষায় রয়েছি oldpeak back আসবে। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে কোনো একটি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।